পৃথিবী কি আদৌ গোলাকার নাকি এটি চ্যাপ্টা? NASA, স্পেসএক্স, ইসরো এরা সবাই মিলে কি আমাদেরকে বোকা বানাচ্ছে? কিন্তু এরা যদি আমাদেরকে বোকা বানিয়ে থাকে তাহলে এর বিহাইন্ডে এদের কিছু উদ্দেশ্য থাকবে, সেই রহস্যটা কি? পৃথিবী যে গোলাকার বলা হয় এর বিহাইন্ডে যে এভিডেন্সগুলো দেওয়া হয় সেগুলো কতটা গ্রহণযোগ্য? পৃথিবী যে চ্যাপ্টা বলা হচ্ছে এর সপক্ষে যে স্ট্রং সায়েন্টিফিক এভিডেন্সগুলো দেওয়া হচ্ছে সেগুলো কি কি? কোরআন এবং বাইবেলে পৃথিবীর আকার সম্পর্কে কি বলা হয়েছে? আমরা এই সমস্ত প্রশ্নেরই উত্তর খুঁজব এই ভিডিওতে। পৃথিবী যে গোলাকার এর পক্ষে প্রথম যে যুক্তি দেওয়া হয় সেটা হচ্ছে পৃথিবীকে গোলাকার ধরে নিলে দিন রাত্রির ব্যাখ্যা খুব সহজে দেওয়া যায়। পৃথিবী গোলকাকার, অর্থাৎ পৃথিবী হচ্ছে স্ফেরিক্যাল এবং পৃথিবী নিজ অক্ষকে কেন্দ্র করে এইভাবে ঘুরছে। এর ফলে পৃথিবীর যে অংশটা সূর্যের সামনে আসছে সেই অংশতে সূর্যের আলো পড়ছে, এই ফলে এই অংশতে দিন হচ্ছে, অপর অংশটিতে যেহেতু সূর্যের কোনো আলো পড়ছে না অপর অংশতে রাত হচ্ছে। দিন রাত্রির এর থেকে ভালো এবং সহজ ব্যাখ্যা আর কি হতে পারে? বাট ওয়েট, যারা চ্যাপ্টা পৃথিবীতে বিশ্বাস করে তাদের কাছেও কিন্তু দিন রাত্রির একটা এক্সপ্লানেশন আছে। তাদের মতে পৃথিবী এরকম একটা চ্যাপ্টা ডিস্কের মতো জিনিস এবং এর উপরে সূর্য এইভাবে ঘুরপাক খাচ্ছে। সূর্যটা পৃথিবীর যে অংশে আসছে সেই অংশে সূর্যের আলো পড়ছে, এর ফলে সেই অংশে দিন হচ্ছে, বাকি অংশে সূর্যের আলো যেহেতু পড়ছে না বাকি অংশে রাত হচ্ছে। দেখে মনে হচ্ছে ফ্ল্যাট আর্থার্সদের এই যে এক্সপ্লানেশনটা এটাও দিন রাত্রির খুব একটা ভালো ব্যাখ্যা। কিন্তু পৃথিবী যদি ফ্ল্যাট হয় আর সূর্যটা যদি পৃথিবীর চারিদিকে এইভাবে ঘুরপাক খেতে থাকে, দিন রাত সবসময় সূর্যটাকে দেখতে পাওয়া উচিত। কারণ আমরা যদি একটা টেবিলের ওপরে একটা লাইট দিই, চিন্তা করুন যে টেবিলের যে কোনো জায়গা থেকে লাইটটা দেখা যাবে। যদিও লাইটটা টেবিলের সোজাসুজি যে অংশে সেই অংশে হয়তো বেশি আলো পড়ছে, কিন্তু অন্যান্য জায়গাতে অল্প হলেও আলো পড়বে। এর ফলে পুরো টেবিল থেকে লাইটটাকে দেখা যাবে। তাহলে গোটা পৃথিবী থেকে লাইটটাকে দেখা যাওয়া উচিত, কিন্তু এটা কেন হয় না? এটা যখন ফ্ল্যাট আর্থার্সদেরকে জিজ্ঞেস করা হয় তখন তারা বলে যে সূর্যের যে আলো এটা ডাইরেকশনাল লাইট, এটা একটা নির্দিষ্ট জায়গাতেই স্পট লাইটের মতো পড়ে, পৃথিবীর অন্যান্য জায়গার দিকে যায় না। এর ফলে অন্যান্য জায়গা থেকে সূর্যকে দেখা যায় না। পৃথিবীর বিভিন্ন জায়গায় যখন ভোর হয় কিংবা বিভিন্ন জায়গায় যখন সন্ধ্যা হয় তখন এই ট্রানজিশনগুলো খুব স্মুথলি হয় এবং দেখা যায় যে সূর্য Horizon এর ওপাশে গিয়ে যেন ডুবে যাচ্ছে। এই ঘটনাগুলো ফ্ল্যাট আর্থের মাধ্যমে কোনোভাবেই এক্সপ্লেন করা সম্ভব নয়। উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে আমরা জানি 6 মাস দিন এবং 6 মাস রাত থাকে। এই ঘটনাটাকে ফ্ল্যাট আর্থের মাধ্যমে কোনোভাবে এক্সপ্লেন করা সম্ভব নয়। কিন্তু বিষয় হলো যে ফ্ল্যাট আর্থার্সদের কাছে একটা সলিড এক্সপেরিমেন্টাল প্রুফ আছে যে earth flat. 1938 সালে স্যামুয়েল রোবোথাম নামে একজন ব্রিটিশ ডাক্তার ওল্ড বেডফোর্ড রিভারের উপর একটা এক্সপেরিমেন্ট করেন এবং এই পরীক্ষার মাধ্যমে তিনি প্রমাণ করেন যে পৃথিবী চ্যাপ্টা। রোবোথাম এই ওল্ড বেডফোর্ড রিভারের যে জলস্তর, সেই জলস্তর থেকে 8 ইঞ্চি ওপরে একটা টেলিস্কোপ লাগান। এরপরে একটা বোটকে প্রায় 10 কিলোমিটার দূরে তিনি পাঠিয়ে দেন। সেই সময় পৃথিবী স্ফেরিক্যাল হলে তার যে কার্ভেচার অ্যাকসেপ্টেড ছিল সেরকম কার্ভেচার যদি পৃথিবী ধরে নেওয়া হয় তাহলে 10 কিলোমিটার দূরে যদি কোনো বস্তু যায় তাহলে সেই বস্তু লাইন অফ সাইট থেকে প্রায় 11 ফুট নিচে চলে যাওয়ার কথা। কিন্তু রোবোথাম যখন এই টেলিস্কোপ দিয়ে দেখলেন, তখন তিনি দেখলেন যে 10 কিলোমিটার দূরে থাকা বোটকে তিনি সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছেন। এর থেকে তিনি প্রমাণিত করলেন যে পৃথিবী আসলে চ্যাপ্টা, পৃথিবী স্ফেরিক্যাল নয়। 1970 সালে জন হ্যামডেন নামে আর এক ফ্ল্যাট আর্থার ঘোষণা করেন যে ব্যক্তি স্যামুয়েল রোবোথামের এক্সপেরিমেন্টটাকে ভুল প্রমাণ করতে পারবে তাকে $500 পুরস্কার দেওয়া হবে। এই চ্যালেঞ্জটি গ্রহণ করেন আলফ্রেড ওয়ালেস নামে একজন বিখ্যাত বায়োলজিস্ট। আলফ্রেড ওয়ালেস একজন সার্ভেয়ার ছিলেন এবং তার ফিজিক্সে যথেষ্ট নলেজ ছিল। তিনি বুঝতে পারলেন যে টেলিস্কোপটা জলের খুব কাছাকাছি রাখার জন্যই এই ঘটনাটা ঘটছে। আসলে জলের কাছাকাছি যে বাতাস, সেই বাতাসে যথেষ্ট পরিমাণে জলীয় বাষ্প থাকছে, এর ফলে বাতাসের একটা পার্টিকুলার ধর্ম তৈরি হচ্ছে। আর এদিকে যে লাইট, সেই লাইটের রিফ্লেকশন এবং রিফ্রাকশনের বিশেষ ধর্ম আছে। এই দুটো জিনিস কম্বাইন হয়ে লাইটটা অ্যাকচুয়ালি বেঁকে চলে আসছে এবং টেলিস্কোপে পড়ছে। এর ফলে দূরে আমরা বোটটাকে দেখতে পাচ্ছি, যদিও পৃথিবী কার্ভড, তবুও লাইটটা এরকম কার্ভড পাথে চলে আসছে, দিয়ে এই টেলিস্কোপে পড়ে যাচ্ছে। এর ফলে টেলিস্কোপ থেকে বোটটাকে দেখা যাচ্ছে। রিফ্রাকশন অ্যাভয়েড করার জন্য আলফ্রেড ওয়ালেস এই ওল্ড বেডফোর্ড রিভারের উপরেই অবস্থিত কোনো একটা ব্রিজের গায়ে জলস্তর থেকে 13 ফুট উচ্চতায় কোনো একটা কালো বস্তুকে আটকে দেন এবং একটা দূরবীন তিনি স্থাপন করেন এই ব্রিজ থেকে প্রায় 6 মাইল দূরে এবং জলস্তর থেকে ঠিক 13 ফুট উচ্চতাতেই। ব্রিজ এবং দূরবীনের ঠিক মাঝখানে তিনি একটি দণ্ডের সাহায্যে একটি গোলাকার বস্তুকে 9 ফুট উচ্চতায় এবং আরেকটি গোলাকার বস্তুকে 13 ফুট উচ্চতায় রেখে দেন। পৃথিবী যদি চ্যাপ্টা হয় তাহলে ঠিক মাঝে যে গোলাকার বস্তুটা 13 ফুট উচ্চতায় রাখা আছে তার দ্বারা পেছনের কালো বস্তুটা ঢেকে যাবে। এর ফলে টেলিস্কোপের মাধ্যমে ডাইরেক্টলি পেছনের কালো বস্তুটাকে দেখা যাবে না, কিন্তু প্রকৃতপক্ষে টেলিস্কোপ দিয়ে 13 ফুট উচ্চতার গোলকটাকেও দেখা যাচ্ছে, 9 ফুট উচ্চতায় রাখা গোলাকার বস্তুটাকেও দেখা যাচ্ছে এবং এই দুটো বস্তুর নিচে ওই কালো বস্তুটার কালো স্পটটা দেখা যাচ্ছে। এর মাধ্যমে এটাই প্রমাণিত হচ্ছে যে পৃথিবীর কার্ভেচার আছে, না হলে এটা সম্ভব নয়। তাহলে আলফ্রেড ওয়ালেসের এই এক্সপেরিমেন্টের মাধ্যমে প্রমাণিত হয়ে গেল যে পৃথিবী গোলাকার। অ্যালফ্রেড ওয়ালেস এই চ্যালেঞ্জটা জিতে যান, কিন্তু জন হ্যামডেন $500 দিতে অস্বীকার করেন। তিনি বলেন যে যেহেতু কোনো লিখিত কোনো শর্ত হয়নি সেহেতু তিনি টাকা দেবেন না। এই বাহানা দিয়ে তিনি পালিয়ে যান। পৃথিবীকে যদি চ্যাপ্টা ধরে নেওয়া হয় তাহলে পৃথিবীর বিভিন্ন জায়গায় কোনো একটা বস্তুকে যদি ফ্রিলি ছেড়ে দিই তাহলে সেই বস্তুটা কেন 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার এরকম ত্বরণ নিয়ে পৃথিবীর দিকে পড়ে, এটা কিন্তু Gravity এর মাধ্যমে এক্সপ্লেন করা যাবে না। এটা এক্সপ্লেন করার জন্য তারা ডিফারেন্ট একটা কনসেপ্ট নিয়ে আসে। ফ্ল্যাট আর্থার্সরা বলে পৃথিবী, গ্রহ, নক্ষত্র এরা সবাই একটা ইউনিভার্সাল অ্যাক্সিলারেশনে উপরের দিকে চলে যাচ্ছে। 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার এই ত্বরণ নিয়ে পৃথিবী উপরের দিকে উঠছে। এর ফলে কোনো একটা বস্তুকে যদি আমরা ছেড়ে দিই তাহলে দেখে মনে হচ্ছে যে বস্তুটা পৃথিবীর দিকে পড়ছে, কিন্তু আসলে পৃথিবীটা বস্তুর দিকে এগিয়ে যাচ্ছে এই ত্বরণে। এইটা হচ্ছে তাদের এক্সপ্লানেশন যে পৃথিবীর বিভিন্ন জায়গায় 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার কেন ত্বরণ হয়। এই এক্সপ্লানেশনের সমস্যা হচ্ছে যে যে কোনো বস্তুকে যদি আমরা ত্বরণ সৃষ্টি করতে চাই তাহলে সেই বস্তুর উপর বল প্রয়োগ করতে হয়, কিন্তু এইখানে পৃথিবী এবং অন্যান্য বস্তুর উপর বলটা প্রয়োগটা করছে কে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যদি পৃথিবী এবং অন্যান্য বস্তু এরকম ত্বরণে কনস্ট্যান্টলি যাচ্ছে তাহলে এদের গতিবেগ কনস্ট্যান্টলি বাড়তেই আছে। এদের যে গতিবেগ বৃদ্ধির জন্য এনার্জি দরকার, সেই এনার্জিটা সাপ্লাই করছে কে? এর গতিবেগ কি লাইটের গতিবেগের থেকে অলরেডি বেশি হয়ে গেছে, নাকি এর গতিবেগ আরো ইনফিনিটির দিকে যাচ্ছে? ফ্ল্যাট আর্থার্সদের আরেকটা যুক্তি হচ্ছে যে পৃথিবী ফ্ল্যাট, কারণ আমরা যখন ফাঁকা কোনো সমতল ভূমি দেখি তখন যে হরাইজনটা দেখা যায় সেটা স্ট্রেট লাইন দেখা যায়, সেটা কার্ভ দেখা যায় না। বা যখন আমরা সমুদ্রের দিকে দেখি তখন আমরা হরাইজনটাকে স্ট্রেট লাইন দেখি, এটাকে কার্ভ দেখে মনে হয় না। হরাইজনকে দেখে আমাদের স্ট্রেট লাইন মনে হয়, এর কারণ হচ্ছে যে হরাইজনের আমরা খুব স্মল পোর্শন দেখতে পাই, কারণ আমাদের চোখের একটা নির্দিষ্ট রিজলিউশনের লিমিট আছে, সে অনুযায়ী আমরা মাত্র 3 মাইল পর্যন্ত দেখতে পাই। এর ফলে আমরা স্ট্রেট লাইন দেখি। কেন? কারণ বিশাল বড় বৃত্তের একটা ছোট অংশ যদি আমরা দেখি তাহলে এটাকে স্ট্রেট লাইনই মনে হবে। সমুদ্রের তীরে দাঁড়িয়ে যদি আমরা সমুদ্রের ভিতর থেকে কোনো একটা জাহাজ আসতে দেখি তাহলে আমরা প্রথমে জাহাজের মাস্তুলটা দেখতে পাই, ধীরে ধীরে জাহাজের নিচের অংশটা দেখা যায়। এর দ্বারাও চাক্ষুষ প্রমাণিত হয় যে পৃথিবী অ্যাকচুয়ালি গোলাকার। ফ্ল্যাট আর্থের সপক্ষে যে সমস্ত যুক্তিগুলো দেওয়া হয় সেই যুক্তিগুলো একেবারে স্টুপিড মনে হলেও বহু শিক্ষিত লোক এবং রিলেটিভলি স্মার্ট লোকও কিন্তু এই সমস্ত যুক্তির উপর বিশ্বাস করে। তো এই রকম বিশ্বাস তাদের যে হচ্ছে, এর বিহাইন্ডে তাদের কি ফিলোসফি কাজ করছে বা এর বিহাইন্ডে তাদের সাইকোলজি কি কাজ করছে সেটা আমরা জানবো। কিন্তু তার আগে আমরা জেনে নিব যে কোরআন এবং বাইবেলে পৃথিবীর আকৃতি সম্পর্কে কি বলা হয়েছে। ম্যাক্সিমাম মুসলিম স্কলার্স এটাই বিশ্বাস করেন যে পৃথিবী হচ্ছে স্ফেরিক্যাল এবং এর সপক্ষে তারা কোরআন থেকেই যুক্তি দিয়ে থাকেন। কোরআনের ভার্স নাম্বার 39 এবং লাইন নাম্বার 5-এ বলা হয়েছে যে রাতকে দিনের উপর এবং দিনকে রাতের উপর জড়িয়ে দেওয়া হচ্ছে। এখানে র্যাপিং বা জড়িয়ে দেওয়ার জন্য যে অ্যারাবিক শব্দটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ইউ কাউইরু। এই শব্দটার অ্যাকচুয়াল উচ্চারণ কি যারা ভালো অ্যারাবিক জানেন তারাই জানবেন, কিন্তু এই শব্দটার অর্থ হচ্ছে কোনো গোলাকার জিনিসের উপর জড়ানো বা মোড়ানো। তো দিনকে রাতের উপর এবং রাতকে দিনের উপর জড়ানো হচ্ছে গোলাকার জিনিসের উপর। তো গোলাকার জিনিসটা কি? পৃথিবী। এইভাবেই কিন্তু অনেক স্কলার বলেন যে এই ভার্সের মাধ্যমেই বোঝা যাচ্ছে যে পৃথিবী অ্যাকচুয়ালি গোলাকার বা স্ফেরিক্যাল শেপের। কোরআনের ভার্স নাম্বার 71, লাইন নাম্বার 19 এবং ভার্স নাম্বার 20 এবং লাইন নাম্বার 53, এই দুই জায়গায় বলা হয়েছে যে পৃথিবীকে কার্পেটের মতো বিছিয়ে দেওয়া হয়েছে বা বেডের মতো বিছিয়ে দেওয়া হয়েছে। এর থেকে কিছু কিছু স্কলার এটা এক্সপ্লেন করেন যে পৃথিবী হচ্ছে চ্যাপ্টা, কিন্তু ম্যাক্সিমাম স্কলার বলেন যে এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে পৃথিবীকে মানুষের জন্য হ্যাবিটেবল করা হয়েছে এবং পৃথিবীকে এক্সপান্ডেড করা হয়েছে, বিস্তীর্ণ করা হয়েছে। এর সঙ্গে পৃথিবী চ্যাপ্টার কোনো সম্পর্ক নেই। বাইবেলের আইজায়া 40:22-তে বলা হয়েছে he sits enthroned above the circle of earth. যে সমস্ত খ্রিস্টানরা রাউন্ড আর্থে বিশ্বাস করে তারা বাইবেলের এই সেন্টেন্সটাকে রাউন্ড আর্থের সপক্ষে যুক্তি হিসাবে পেশ করে। কিন্তু বাইবেলের আরেক জায়গায় একটা গাছের বর্ণনা আছে, সেই গাছটা এত লম্বা ছিল যে গোটা পৃথিবী থেকে সেই গাছটা দেখতে পাওয়া যেত। এই উদাহরণ থেকে যারা ফ্ল্যাট আর্থে বিশ্বাসী সেই সমস্ত খ্রিস্টানরা বলছে যে নিশ্চয়ই পৃথিবী তাহলে ফ্ল্যাট ছিল, এই জন্য একটা গাছকে গোটা পৃথিবী থেকে দেখা সম্ভব হচ্ছিল, স্ফেরিক্যাল হলে এটা সম্ভব হতো না। এইভাবে তারা বাইবেলের এই ভার্সটাকে তারা ফ্ল্যাট আর্থের সপক্ষে যুক্তি হিসাবে পেশ করে। কিন্তু যে সমস্ত খ্রিস্টানরা রাউন্ড আর্থে বিশ্বাস করে তারা বলে যে এই যে গাছের বর্ণনাটা আছে এইটা ছিল একটা ড্রিমের বর্ণনা বা একটা স্বপ্নের বর্ণনা। এখন এই বর্ণনাটাকে লিটারাল অর্থে অর্থাৎ শব্দগত অর্থে নিলে হবে না, এটাকে রূপক অর্থে নিতে হবে। বাইবেলের আরেক জায়গায় বলা হয়েছে যে পৃথিবীর চার কোণায় চারজন অ্যাঞ্জেল পৃথিবীকে ধরে আছে। এইটা থেকে সেই সমস্ত খ্রিস্টান যারা ফ্ল্যাট আর্থার্স তারা বলে যে দেখো এখানে চার কোণার কথা বলা হচ্ছে, মানে নিশ্চয় পৃথিবীর চার কোণা। তাহলে আমি যদি এখন বলি আমার এই ভিডিওটা পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে যাবে, তাহলে কি আমি এই কথার মাধ্যমে এটা বোঝাতে চাইছি যে পৃথিবীতে অনেকগুলো কোণা আছে? এছাড়াও একটা কমন সেন্সের যুক্তি হচ্ছে গোটা পৃথিবীর সায়েন্টিস্টস যারা রিসার্চ করে, যারা প্রশ্ন করে, যারা উত্তর খোঁজে, এরা সবাই মিলে একত্রে চলে এলো একটা কনস্পিরেসি বানানোর জন্য। সবাই মিলে বলল যে চলো মানুষকে বোকা বানায়। এটা কতটা যুক্তিসম্মত? এই সায়েন্টিস্টরাই হচ্ছেন আমাদের সমাজের সবথেকে স্মার্টেস্ট পিপল। এরা আমাদেরকে অনেক কিছু দিয়েছে, অনেক কমপ্লিকেটেড প্রবলেম এরা সলভ করেছে। এরা আমাদের হাতে মোবাইল এনে দিয়েছে, কম্পিউটার বানিয়েছে, এরা এরোপ্লেন বানিয়েছে, রকেট বানিয়েছে, এরা স্যাটেলাইট পাঠাচ্ছে, এরা অনেক কমপ্লিকেটেড প্রবলেম সলভ করছে। আর এরা সবাই মিলে একত্রে এটা মেনে নিল যে চলো সবাই মিলে মিথ্যা বলি, এটা কখনো সম্ভব? আমেরিকা, রাশিয়া, চীন, ইন্ডিয়া এরা অলমোস্ট কোনো ইস্যুতেই একমত হতে পারে না, আর এরা সবাই মিলে একটা ফেক ইস্যুতে একমত হয়ে গেল, এটা কতটা লজিক্যাল? ফ্ল্যাট আর্থের সপক্ষে যুক্তিগুলো অ্যাবসার্ড এবং স্টুপিড হলেও অনেক কিন্তু ইন্টেলিজেন্ট, স্মার্ট, এডুকেটেড পিপলও কিন্তু এই যুক্তিগুলোকে সাপোর্ট করে। এর বিহাইন্ডে সাইকোলজিক্যাল এবং ফিলোসফিক্যাল রিজন কি? ফ্ল্যাট আর্থের মতো কনস্পিরেসি থিওরিজে যারা বিশ্বাস করে এদের নর্মালি লজিক্যাল অ্যাবিলিটি কম থাকে, কিন্তু এরা যখন কোনো একটা কনস্পিরেসি থিওরি পেয়ে যায় তখন এদের ফিল হয় যে এরা কোনো সিক্রেট নলেজ বা ইনফরমেশান পেয়ে গেছে যেটা সাধারণ মানুষের জানা নেই। এই জিনিসটা এদেরকে ইন্টেলেকচুয়ালি সুপেরিয়র ফিল করতে সাহায্য করে। ফ্ল্যাট আর্থার্সদের ফিলোসফিক্যাল প্রবলেম হচ্ছে জেটেটিক ফিলোসফি। এই ফিলোসফি অনুযায়ী তারা শুধুমাত্র সেই সমস্ত জিনিসই বিশ্বাস করবে যেগুলো তারা নিজেদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক দ্বারা এক্সপেরিয়েন্স করবে। অন্যের দেওয়া এভিডেন্স এরা অ্যাকসেপ্ট করবে না, এটাকে ডাউট করবে এবং কোশ্চেন করবে।
তারা সবসময় চেষ্টা করবে নিজেদের সেন্সেসের মাধ্যমে প্রত্যেকটা এভিডেন্সকে ভেরিফাই করতে। কিন্তু এর প্রবলেম হচ্ছে যে মডার্ন সায়েন্সের বহু কিছু আমরা নিজেরা এক্সপেরিমেন্ট করে দেখতে পারবো না। এর জন্য particular set up, particular knowledge, particular process প্রয়োজন। তো এর জন্য অনেক কিছুই আমাদের কিন্তু রিলায়েবল সোর্স থেকে যদি আসে ইনফরমেশন, নলেজ, সেগুলোকে সত্য হিসাবে গ্রহণ করতে হবে। নলেজের কোন সোর্সটা রাইট সোর্স, এটা কিন্তু লজিক্যালি বোঝা সম্ভব। যে সমস্ত জায়গায় হাইলি ইন্টেলিজেন্ট লোকজন কাজ করছে এবং যাদের ইন্টিগ্রিটি বা সততার লেভেল খুব হাই, সেই জায়গা থেকে যদি ইনফরমেশান আসে তাহলে বুঝতে হবে এই ইনফরমেশানটা ঠিকঠাকই আসছে। ইসরোর মতো জায়গা থেকে যদি ইনফরমেশান আসে তাহলে বুঝে নিতে হবে যে এটা সঠিক ইনফরমেশান আসছে। ইসরোতে যেখানে কাজ করছেন এপিজে আব্দুল কালামের মতো লোকজন, নিশ্চয়ই তারা মিথ্যা বলছেন না। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।